Barishal bike gallery থেকে বরাবর মতো আমাদের সাথে আছে শারিয়া ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা ভাই।
জি অনেকদিন পরে আমি এলাম।
আচ্ছা, তো আজকে কি কি স্পেশাল থাকতেছে?
আজকে সবই স্পেশাল, আর ওয়ান ফাইভ আছে, জিক্সার আছে, হর্নেট আছে, সকল ধরনের বাইকই আছে মোটামুটি। তবে আগের থেকে একটু কালেকশন কম আছে আজকে।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকায় বাইক দিতেছেন আজকে?
সর্বনিম্ন আছে স্কুটি আছে আপনার সাতত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার অন টেস্ট।
আচ্ছা, সর্বোচ্চ সর্বোচ্চ কয় টাকায় দিতেছেন ভাই?
আর সর্বোচ্চ আছে আপনার পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, আর ওয়ান এম পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ।
আচ্ছা
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নাম্বার করা, আর পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আছে অন টেস্ট।
আচ্ছা, মানে আর ওয়ান ফাইভেরও অনেকগুলো কালেকশন আছে আছে।
হ্যাঁ, আর ওয়ান ফাইভের অনেকগুলো কারণ কালেকশন আছে, V two, V three, V four M এগুলো আছে।
ওকে, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই? আচ্ছা, মোটামুটি বড় সেগমেন্টের এবং লোয়ার বাজেটের সব ধরনের বাইকই মোটামুটি রাখার চেষ্টা করছেন।
জি সব ধরনের বাইকই মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো আমরা ছোট থেকেই শুরু করি, শুরুতেই একটা স্কুটি দিয়ে শুরু করি ভাই।
জি
সেখানে একটা স্কুটি আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের গাড়ি, তবে কম বাজেটে যারা স্কুটি চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট একদম।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে দেওয়া যাবে, আর যদি কেউ আইসা দেখে নিতে চায় সেটা সব থেকে বেটার।
আচ্ছা আচ্ছা, সো স্কুটি আমি ওভারঅল কন্ডিশনটা একটু দেখাই দিই। আর এটা কি অনটেস্ট অবস্থায় ভাই?
জি অন টেস্ট অবস্থায় গাড়ি বাসার ভিতরে ফালানো ছিল, ওই লোক গাড়ি কেনার পরে গাড়ি উনি অসুস্থ হয়ে পড়ছে, এখনো উনি বিছানায়, পায়ের সমস্যা।
আচ্ছা আচ্ছা, তার মানে তো মনে হয় বেশি এটা ইউজ করে না, মাত্র তেরোশো কিলো।
তেরোশো কিলো চলছে, শুধু তেরোশো। গাড়ি ফালানো ছিল বিধে এরকম একটু ইয়ে হয়েছে, আমি টুকটাক যা আছে ওগুলো করে দিব। আজকে কিনছি এই জন্য আর কি কিছু করতে পারিনি।
আচ্ছা, কত রাখবেন ভাইয়া?
এটা রাখা যাবে সাতত্রিশ হাজার টাকা মাত্র।
সাঁইত্রিশ।
জি আর এক হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা ফাইনাল।
আরেকটু কি ছাড় কাটার সুযোগ আছে? আচ্ছা, আমরা এখানে একটা প্লাটিনা দেখি, মেরুন কালার।
জি
এটা কি অনটেস্ট অবস্থায়?
জি অনটেস্ট অবস্থায় আছে, গাড়ির ইঞ্জিন এখন পর্যন্ত খোলা হয় নাই, সামনে টায়ার একদম নতুন লাগানো।
আচ্ছা, সামনের টায়ারটা নতুন লাগানো।
জি একদম নতুন লাগানো, সামনে টায়ারটা দেখেন একদম নতুন, একদিন ইউজ করে নাই টায়ারটা।
ওকে, তাহলে প্লাটিনাটা কত থাকতেছে?
প্লাটিনাটা একদম ফাইনাল, ফিক্সড অ্যান্ড ফাইনাল, তেতাল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড।
মানে এরপর আর দরদামের সুযোগ থাকবে না।
না এটা সেলফ ছাড়া কিক স্টার্ট গাড়ি, দুই হাজার সতেরোর ম্যানুফ্যাকচার, আঠারোতে কেনা,
আচ্ছা, আমরা এখানে একটা টিভিএস মেট্রো প্লাস দেখি,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। যে হ্যাঁ হ্যাঁ জেনুইন পঁচিশ হাজার কিলোমিটার রান করছে, একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, সেলফ টেলফ সব ওকে।
অনটেস্ট অবস্থায়। আচ্ছা,
সামনের হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তো মডেল ইয়ারটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার একুশের জানুয়ারি মাসে কেনা।
আচ্ছা, তো প্রাইসটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে ফিক্সড আপনার পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা। মাইলেজ মোটামুটি তো পঞ্চান্ন ষাট থাকবে।
এটা অ্যাভেলেবেল পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ দেয়।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ডিসকভার দেখি। এখানে ডিসকভার আছে, লুকিং গ্লাস কি খুলে রাখছেন নাকি?
হ্যাঁ লুকিং গ্লাসটা খোলা আছে, কেউ নিলে দিয়ে দিব।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় না?
না ওটা দশ বছরের বরিশালের নাম্বার করা,
ও, এটা হচ্ছে Discover one thirty five.
one twenty five, thirty five মডেলের টোয়েন্টি ফাইভ, ওটা ব্যাক প্যানেলটা লাগানো থার্টি ফাইভের, একদম সেম থার্টি ফাইভই, সাতের মডেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, একদম থার্টি ফাইভের মতোই।
আচ্ছা, তো টোয়েন্টি ফাইভটা কত রাখবেন?
টোয়েন্টি ফাইভটা মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা বরিশাল, অ্যানালগ কাগজ।
ওকে, আমরা একটু সামনে আসি। অ্যানালগ কাগজ করা আছে।
জি জি,
আর যেহেতু কাগজ করা ভাই, সেক্ষেত্রে নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
নাম পরিবর্তনে এখন একটু সময় বেশি লাগে ভাই, সার্ভার ডাউন তো বিআরটি এর, এই কারণে সপ্তাহখানেকের ভিতরে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আমরা একটু সামনে আসি। এখানে অনেকগুলো পালসার আছে, টিভিএস স্ট্রাইকার আছে।
জি
সো কর্নার থেকে একটা ম্যাক্স দেখাই, টিভিএস ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ, কত মডেল ভাই?
জি, ওটা হচ্ছে আপনার বাইশের মডেল, তেইশে কেনা গাড়ি, ইয়ার অফ ম্যানুফ্যাকচার হচ্ছে বাইশ।
বাইশের না?
হ্যাঁ, জেনুইন সাত হাজার কিলোমিটার চলছে, অল গাড়ির সাথে একদম টায়ার টায়ার থেকে শুরু করে কোনো কিছু চেঞ্জ হয় না এখন পর্যন্ত গাড়ি।
আচ্ছা, অন টেস্ট অবস্থায়।
জি, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন তাইলে?
ওটা রাখা যাবে ভাই ফিক্সড সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড।
আর শোরুম প্রাইসটা কীরকম চলতেছে?
ওটা শোরুমে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, অর্ধেকের কাছাকাছি দামে পাইতেছে আর কি।
সেক্ষেত্রে মোটামুটি অর্ধেকের কাছাকাছি একটা গ্যাপ আছে। এরপর একটা এখানে টিভিএস স্ট্রাইকার রাখা আছে,
জি, টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে আপনার দুই বছরের registration, Dhaka metro.
Dhaka metro number করা আছে।
জি জি, গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, জাস্ট তুলে দিছি, ব্লক করবো এই জন্য আর কি।
ওকে, তার মানে একদম ফুল ফ্রেশ করেই তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ টশ করে একদম কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, আরেকটা কথা ভাই, সব বাইকেরই আপনার সব কমপ্লিট করে একটা বাইক দিয়েন, যাতে আপনার একটা কাস্টমার নিয়ে কাজ বাজ করাইতে না হয়।
না না, অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কোনো কাজ থাকে আমরা বলে দিব ইনশাল্লাহ, কেউ ঠকবে না আশা করি।
আচ্ছা, তো টিভিএস স্ট্রাইকারটা যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, প্রাইসটা কত থাকবে?
ওটা ফিক্সড ষাট হাজার টাকা রাখা যাবে। ওটা ট্যাক্স টোকেনের মেয়াদ ফেল আছে, যদি ট্যাক্স টোকেনের মেয়াদ আপডেট করে দিতে হয় সেক্ষেত্রে আরো আট হাজার টাকা লাগবে।
আচ্ছা,
এটা তিনটা ট্যাক্স টোকেন করাতে হবে, আপনার আটষট্টি হাজার টাকা পড়বে ট্যাক্স টোকেন আপডেট সহ ষাট হাজার।
আর আপডেট ছাড়া হচ্ছে ষাট হাজার। আচ্ছা, এখানে আমরা একটা টিভিএস স্ট্রাইকার দেখি, এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক, আর সাইডেরটা হচ্ছে black blue, Black blue আর ব্ল্যাক রেড।
জি, এটা সাব sorry black. জি,
আচ্ছা, ব্ল্যাক রেডটা আপনার কত মডেল?
ব্ল্যাক রেডটা হচ্ছে এটাও আপনার আঠারো মডেল গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টোটালি কোনো কাজ নাই, সেলফ টেলফ একদম কমপ্লিট ওকে আছে আর কি।
ওকে, তাহলে এইটার প্রাইসটা কত থাকবে?
এটা নিলে রাখা যাবে, এটা পিছনে মোটা চাকা লাগানো আছে আপনার, চাকা তো সচরাচর আপনার স্টিকের চিকন চাকা থাকে, এটা মোটা চাকা লাগানো আছে, ডিজিটাল নাম্বার প্লেট আছে এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট।
আচ্ছা, মানে গ্রিপটা ভালো পাওয়া যাবে।
জি, মালিক আমাদের বরিশালেরই, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। এটা রাখা যাবে পঁচাত্তর হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আমরা এখানে একটা পালসার দেখি ভাই।
হ্যাঁ, পালসার আছে, এটা আপনার দুই হাজার আটের মডেল ইউজি থ্রি। যারা ইউজি থ্রি চেনে তারা এই গাড়িটা কিনতে পারে, একদম সবকিছু স্টক আছে, উপরের মালামালগুলো বাদে আপনার ইঞ্জিন ইঞ্জিন সবকিছু কালার টালার অরিজিনাল নিচের।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন টিঞ্জিনে তো কোনো কাজ নেই, সব কমপ্লিট করা আছে।
না না, ইঞ্জিন টিঞ্জিন সব ওকে আছে, একদম সেলফ টেলফ সব কমপ্লিট, টায়ার টায়ার ফ্রেশ আছে, বরিশালের নাম্বার করা, অ্যানালগ কাগজ,
আচ্ছা, টায়ারটা আমি একটু দেখাই দিই। তো দু হাজার আটের মডেল, কত রাখবেন পালসারটা ভাই?
জি, এই যে এস এস বাম্পার এখনো আছে, এস এস বাম্পার প্লাস সারিয়াট লেগ গার্ড সবকিছু আছে কমপ্লিট একদম গাড়ি। ইন্ডিকেটর গুলোরও গাড়ির সাথে অরিজিনাল, শুধু ট্যাঙ্কিগুলো চেঞ্জ হয়েছে, ট্যাঙ্কিগুলো সব নতুন লাগাইছে।
ওকে,
এখন তো ম্যাক্সিমাম গাড়ি ট্যাঙ্কি নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা কত থাকবে?
এটা নিলে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা ফাইনাল রাখতে পারবো।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আর ডিসকাউন্টের আর একটু সুযোগ নাই?
যদি আপনার ভিউয়ার্সরা ফোন দেয় সেই ক্ষেত্রে আমি তাদের দুই হাজার টাকা অনার করবো।
আর একটু আর একটু সম্মানই থাকবে আর কি।
জি, দুই হাজার টাকা অনার করবো, কুরিয়ার চার্জটা আমি অনার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা আছে। আচ্ছা আচ্ছা, সো এইখানে একটা আছে ভাই, এটা হচ্ছে ব্ল্যাক রেড। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার আঠারো উনিশের মডেল, সরি উনিশের মডেলটা।
উনিশের মডেল,
হ্যাঁ, উনিশের মডেল, এটা আপনার চব্বিশের রেজিস্ট্রেশন।
চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চব্বিশে জানুয়ারিতে রেজিস্ট্রেশন হয়েছে।
ওভারঅল কন্ডিশন, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
ওভারঅল কন্ডিশন ভালো আছে গাড়ির, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্লেটটাও লাগাইছে বেশি দিন হয় নাই।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসটা কি খুলে রাখছেন নাকি?
লুকিং গ্লাস দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই। তো উনিশের মডেল যেহেতু, কত রাখবেন প্রাইসটা?
এটা নিলে ভাইয়া রাখা যাবে আপনার এক লাখ টাকা ফিক্সড।
একদম বরাবর লাখের নিচে নিরানব্বই করে দেন তাইলে।
হ্যাঁ, একদম বরাবর এক লাখ টাকা। লাখের নিচে নিরানব্বই করলে যাক ঠিক আছে, এক হাজার টাকা কম দেবো।
তাহলে উনিশের মডেল দিতেছেন নিরানব্বই হাজার টাকায়।
নিরানব্বই হাজার টাকায় উনিশের মডেল গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন।
ওকে, চব্বিশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন তাহলে মনে হয় আপডেট করা আছে।
জি, রেজিস্ট্রেশন কিছুদিন আগে করছি, উনি অনটেস্ট চালাইছে, পুলিশের গাড়ি ছিল তো এই জন্য আর কি এই গাড়িটা পরে উনি বিক্রি করে দিছে। বিক্রি করার পরে যে কিনছে উনি রেজিস্ট্রেশন করছে, মানে সেকেন্ড পার্টি, সোজা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্রুজার টাইপের বাইকে আসি।
হ্যাঁ,
এখানে একটা আপনার বাজাজ অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার খুবই জনপ্রিয় একটা বাইক, ফ্যামিলি নিয়ে চলার মতো একদম কমফোর্টেবল একটা বাইক।
আচ্ছা, তো টায়ারটা একটু দেখাই দিই, অনেক মোটা সোটা,
টায়ার এমআরএফ দুইটাই, গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা, দশ বছরের নাম্বার, আজীবন মেয়াদি আর কি।
রেজিস্ট্রেশন করা। ওকে, তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ আছে, কমপ্লিট। মিটারটা নষ্ট ছিল, মিটারটা নতুন লাগানো হয়েছে, মিটার এখনো এক কিলোও নাই, একদম নতুন মিটার।
ওকে, আচ্ছা, মোটামুটি কীরকম চলা আছে বাইকটা তাহলে?
এটা মোটামুটি আপনার পঁচিশ হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখবেন?
এটা দশ বছরের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। সেক্ষেত্রে মোটামুটি অনেক একটা গ্যাপ থাকতেছে ভাই।
জি, গোপালগঞ্জের কাস্টমারদের জন্য বেস্ট এটা।
আর সাইডের মেরুন কালারটা?
ফার্স্ট পার্টি যে উনিও গোপালগঞ্জের, ঠিক আছে।
আচ্ছা
যদি কেউ গোপালগঞ্জ থেকে নিয়ে তার জন্য বেটার, আর যদি কেউ নিয়ে নেম ট্রান্সফার করতে চায় সেই ক্ষেত্রে আপনার গোপালগঞ্জ যেতে হবে।
আচ্ছা, তো এখানে একটা মেরুন কালার আছে,
হ্যাঁ, মেরুন কালার, এটা হচ্ছে Barishal metro number।
Barishal metro number করা।
হ্যাঁ, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দুইটাই সেম মডেল, আঠারোর আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, সো প্রাইস কি সেম থাকবে এটাও?
না, এটার প্রাইস একটু বেশি, এটা হ্যাঁ আমাদের জেলার নাম্বার বিদে একটু বেশি দিয়ে কেনা লাগছে।
একটু বেশি থাকবে। এটা বরিশালের নাম্বার, আর এটা হচ্ছে গোপালগঞ্জের।
হ্যাঁ, গোপালগঞ্জের নাম্বার।
আচ্ছা, যাদের একটু বাজেট কম তারা গোপালগঞ্জেরটা দেখবে, আর বরিশালেরটা দেখবে যাদের একটু বাজেট আছে মোটামুটি।
জি,
তাহলে মেরুনটা কত রাখতেছেন?
মেরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা পড়বে মাত্র।
এক লক্ষ পঁচিশ।
জি,
আর এটা হচ্ছে এক লক্ষ দশ, সরি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। জি,
তাহলে দশ হাজার টাকার গ্যাপ আছে দুইটার ভিতরে।
হ্যাঁ,
ওকে, সো আমরা এই সাইডে একটু আসি। মোটামুটি বড় সেগমেন্টের বাইকের ভিতরে এখানে আপনার আর ওয়ান ফাইভ আছে তিনটা, আর ওয়ান ফাইভ এম আছে নাকি?
আরো আছে আমার বাইরে, আর ওয়ান ফাইভ আরো আছে কালেকশন, যদি অন্য কোনো কালার কারো দরকার হয় সেক্ষেত্রে যোগাযোগ করলে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, সো আমি একটু এই সাইড থেকে দেখাই ভাই। এখানে একটা পালসার আছে, পালসারটা কত মডেল?
পালসার এটা ডাবল ডিস্ক, এটা দশ বছরের নাম্বার করা, উনিশ উনিশের মডেল, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ।
উনিশ থেকে উনত্রিশ সাল, মানে দশ বছরের নাম্বার করা,
হ্যাঁ, digital number plate, smart card.
আজীবন মেয়াদি পেপারস।
জি,
সো পালসারটা তাহলে কত রাখতেছেন?
পালসারটা ডাবল ডিস্কের গাড়ি, দশ বছরের নাম্বার সহ এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা, একদম বরাবর এক লাখ টাকা।
একদম বড় বড় এক লাখ। আচ্ছা, এখানে একটা ফোর বি,
এখানে দাম দর করার কোনো সুযোগ নেই, একদম ফিক্সড প্রাইস এক লাখ টাকা, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা একটা ফোর বি দেখি।
হ্যাঁ,
ফোর বিটা কত মডেল?
ফোর বিটা হচ্ছে আপনার ইয়ার অফ ম্যানুফ্যাকচার তেইশ, গাড়ির কেনা হয়েছে আপনার চব্বিশে জানুয়ারিতে, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনে, শুধু ব্যাক প্যানেলের এই দাগটু ছাড়া আদারওয়াইজ কোথাও কোনো দাগ নেই।
হ্যাঁ, আচ্ছা, সো ওটাও তো আপনার ইয়া করে রিমুভ করা যায়।
হ্যাঁ, ওটা রিমুভ করা যায়, আমি করিনি, অরিজিনাল আছে এই জন্য আর কি হাত দিইনি।
আচ্ছা, তাহলে ফোর বিটা কত রাখতেছেন? X connect
আর ফোর বিটা এক্স কানেক্ট ABS, এটা ডাবল ডিস্ক এবিএস, দুই লাখ, হ্যাঁ হ্যাঁ দুই লাখ দুই লাখ বাহান্ন হাজার টাকা নতুন মার্কেটে, আমি দিচ্ছি মাত্র আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এবিএস ভার্সনের। আচ্ছা, বাবা, তো মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
হ্যাঁ, অনেক গ্যাপ আছে, আপনার নিলে আর একটু কমাই রাখা যাবে, তাও তিন বছর হয়েছে বাড়াইছে।
আচ্ছা, এখানে একটা আমরা জিক্স জিক্সার দেখি ভাইয়া, ব্ল্যাক কালারের জিক্সার। প্রাইসটা কি রিজনেবল থাকবে? জিক্সারে তো বহুত চাহিদা ভাই।
হ্যাঁ, মনোটন আমার অন্যান্য জায়গার থেকে আমি একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এটা দুই বছরের ব্যাংক ড্রাফট করা, আমি রেজিস্ট্রেশন করে দিব, যদি কেউ নেয়, বরিশাল হোক ঢাকা হোক, আমি রেজিস্ট্রেশন করে দিব।
আচ্ছা,
যাবতীয় খরচ আমার এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহ। আর যদি কেউ সারা নিতে চায় ভাই?
রেজিস্ট্রেশন ছাড়া নেওয়ার সুযোগ নেই, কারণ এটা রেজিস্ট্রেশন এর জন্য টাকা জমা দেওয়া প্লাস বিএসপি করা আছে, তো ওটা আমার রেজিস্ট্রেশন করে দিতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা, সো রেজিস্ট্রেশন সহ তাইলে এক লক্ষ ষাট হাজার টাকা পড়তেছে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়ার সুযোগ থাকবে, কিন্তু এটা রেজিস্ট্রেশন করতে হবে ঢাকা অথবা বরিশালে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সো আমরা এখানে একটা,
বা আশেপাশে যদি ঝালকাঠি পিরোজপুর করতে চায় সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা আমরা একটা হর্নেট দেখি।
জি, হর্নেট হচ্ছে একুশের ভাইয়া।
হর্নেটটা কত মডেল? একুশের মডেল, অনটেস্ট অবস্থায়।
জি, অনটেস্ট অবস্থায় আছে।
ব্যাক টায়ারটা তো বেশ মোটা সোটা।
হ্যাঁ
আচ্ছা, মানে গ্রিপটা ভালো পাওয়া যাবে।
জি, এটা মেসেটার লাগানো, আপনার এমআরএফ এরই টায়ার থাকে, কিন্তু এটা মেসেটার লাগাইছে উনি শখ করে, গাড়ি কেনার পরেই উনি টায়ার চেঞ্জ করে মেসেটার লাগাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, সামনাসামনি না দেখলে কেউ বুঝবে না।
আচ্ছা
আমি এখনো কোনো কোথাও কোনো স্প্রে টেস্প্রে কিছুই করিনি, যেরকম ছিল একদম অথেন্টিক অবস্থায় আছে।
ওকে, তাহলে হর্নেটটা কত থাকতেছে?
হর্নেটটা নিলে রাখা যাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। আর আর একটু,
জি, অনটেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে, এটা দাম কমানোর কোনো সুযোগ নেই, একদম চিপে বলে দিচ্ছি।
তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে একটা আর ওয়ান ফাইভ দেখি ভাই, ব্লু কালার,
হ্যাঁ, R one five B S six V three B S six, দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা,
B S six. আচ্ছা, সো লুকসটা দেখেন, কন্ডিশনটাও তো মোটামুটি ফ্রেশ দেখা যাইতেছে।
মিরপুর বিআরটি এর নাম্বার।
মিরপুর বিআরটি এর নাম্বার, ওয়াশ সারা আছে মনে হয় না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ওয়াশ ছাড়া ম্যাক্সিমাম গাড়ি এখন ওয়াশ ছাড়া আছে, কারণ গাড়ি এই দুই তিন দিনে মোটামুটি ভালোই সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো নাম্বার অলরেডি করা আছে, তো ঢাকার বাইরের জন্যই তো মনে হয় ভালো হয় নাকি নিলে?
জি জি, এটা সারা বাংলাদেশ চলবে। ঢাকা মেট্রো মানেই হচ্ছে আপনার সারা বাংলাদেশ চলবে, মানে সব যে কোনো জায়গার নাম্বার যে কোনো জায়গায় চালান যায়, কিন্তু ঢাকা মেট্রোটা হয় কি সবাই একটু জনপ্রিয় আর কি।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয় একটু আর কি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
ঢাকা সবারই যাওয়া পড়ে, কিন্তু দেখা গেছে খাগড়াছড়ি যাওয়া পড়ে না অনেকে, চট্টগ্রাম যাওয়া পড়ে কম, কিন্তু আপনার যদি মনে করেন ঢাকার নাম্বার হয় সেক্ষেত্রে সব জায়গায় চালাইতে সুবিধা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, সো আর ওয়ান ফাইভটা আপনার মডেল ইয়ার কত ভাই?
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বিশ।
বিশের মডেল।
জি,
আচ্ছা, তাহলে প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইস একদম রিজনেবল প্রাইস, তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকায় B S six R one five.
হ্যাঁ, B S six R one five, দশ বছরের নাম্বার করে এটা কিন্তু।
আচ্ছা, তাও আবার আজীবন মেয়াদি পেপারস, আর নাম পরিবর্তনে তো বলে দিলেন দশ পনেরো দিনের মতো সময় নেবেন।
হ্যাঁ জি, দশ পনেরো দিনের ভিতরে, ঢাকার নাম্বার তো এটা এক সপ্তাহের ভিতরেই করে দিতে পারবো।
আচ্ছা, সো এখানে একটা দেখি ভাই, এটা হচ্ছে আপনার
R one M B S seven carbon edition, চব্বিশের ডিসেম্বরে কেনা গাড়ি।
ওকে ওকে, ও রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই বছরের করা, ঢাকা মেট্রো ল চৌষট্টি উনপঞ্চাশ বাষট্টি। এটা হচ্ছে বরিশাল জেলা স্কুলের টিচার, এটার ফার্স্ট পার্টি যে উনি মালিক।
তো বিএস সেভেনটা তাহলে কত থাকতেছে প্রাইস ভাই? আর ওয়ান ফাইভ এম
এটা মাত্র চোদ্দশো কিলোমিটার চলছে গাড়ি।
মাত্র চোদ্দোশো, মানে মোটামুটি নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
হ্যাঁ, মাত্র চোদ্দশো কিলোমিটার চলছে। হ্যাঁ হ্যাঁ একদম, এই যে দেখেন চাকার গ্রিন লাইন রেড লাইন সব দেখা যাচ্ছে, হোয়াইট লাইন। এই যে এই যে একটু ক্লোজলি দেখেন তাহলে হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এই যে লাইনগুলো একদম দেখা যাইতেছে।
হ্যাঁ, digital number plate, smart card বিআরটিতে আছে। আর এটা তো এমনি যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক চালায় তারা নেম ট্রান্সফার করেই নেয়।
আচ্ছা, তো রেজিস্ট্রেশন তো যেহেতু করা আছে, প্রাইসটা কত থাকতেছে তাহলে?
হ্যাঁ জি, এটা হচ্ছে আস্কিং প্রাইস পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো আরেকটু সার্কিট করে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ জি, অবশ্যই নিলে আমি একটা ভালো ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আর শোরুম প্রাইসটা কিরকম বর্তমানে চলতেছে ভাই?
এটা হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ টাকা ডিস্টেন্সে আর কি দিয়ে।
সেক্ষেত্রে মোটামুটি একটা গ্যাপ থাকতেছে, তারপর আরেকটু সম্মানিত থাকবে।
হ্যাঁ, আসলে আমি আপনার মানে কেউ যদি নেয় সেক্ষেত্রে আমি একটা ভালো ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
ওকে, সো সাইডে আর একটা আছে ভাই, সো এইটা কত মডেল?
জি, এটাও সেম মডেল আপনার, এটা হচ্ছে আরো এক মাস আগের কেনা, নভেম্বরে কেনা, চব্বিশের নভেম্বর, অন টেস্ট অবস্থায় আছে এটা।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
জি
আর ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। রান আছে কিরকম মোটামুটি?
জি, এটা চলছে সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো কিলোমিটার।
রান কিরকম আছে ভাই? চার হাজার পাঁচশো।
ওই একটু এদিক সেদিক আছে, ধরুন চার হাজার চারশো ছয়শো এর ভিতরে আর কি।
আচ্ছা, তো তাহলে এইটা কত থাকতেছে?
এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা নিলে রাখা যাবে ভাইয়া পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ।
জি, যদি কেউ নেয় সেক্ষেত্রে আমি দুইটা গাড়িতেই ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে আছে আপনার আর ওয়ান ফাইভ আরো একটা আছে ব্ল্যাক কালার, ইন্ডিয়ান ভার্সন আর ভি থ্রি
ওকে, তো আচ্ছা, ব্ল্যাক কালারটা আপনার কত মডেল?
ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার দুই হাজার একুশে কেনা।
একুশে কিনা?
হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন করা
রেজিস্ট্রেশন ঢাকা মেট্রো তেপ্পান্ন সিরিয়াল। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বিআরটিতে রেডি আছে, এক ছোট ভাইয়ের গাড়ি।
কয় বছরের? কয় বছরের ভাই?
এটা দুই বছরের।
দুই বছরের। তাহলে ব্ল্যাক কালারের আর ওয়ান ফাইভ কত থাকতেছে প্রাইস?
এটা নিলে রাখা যাবে ভাইয়া তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ। ওকে, পুনরায় দেখার সুযোগ তো থাকবে যে কোনো জায়গা থেকে নিতে চাই।
হ্যাঁ, গাড়িগুলো ভাইয়া ম্যাক্সিমাম গাড়ি আজকে রাখা হয়েছে, গতকালকে আজকে দুই দিন মিলে আমি একটু ব্যস্ততার কারণে গাড়িগুলো ওয়াশ করতে পারিনি। যদি কেউ নেয় সেক্ষেত্রে একদম ফ্রেশ অবস্থায় দেওয়া হবে, গাড়িগুলো ওয়াশ টশ করে ইনশাল্লাহ দেওয়া হবে। হ্যাঁ,
তো এখানে একটা ভি টু আছে, স্পেশাল এডিশনের নাকি?
যে এটা হচ্ছে আপনার R one five S, R one five version one না, version version two S.
R one five S version two two S,
আপনার version two আসার পরে এই মডেলটা আসছে, দুই হাজার পনেরো ষোলোতে আসছে গাড়িটা।
পনেরো ষোলোর দিকের
জি, এই গাড়িটা আপনার যারা চেনে তারা এই গাড়িই খোঁজে। আপনার আর ওয়ান ভি ওয়ান এবং এস এর ভিতরে তফাৎ হচ্ছে এই যে চাকাগুলো আপনার মোটা, ভিটুর মতো সেম থাকে চাকা এস এ, আর ভার্সন ওয়ান এর চাকা থাকে পালসারের মতো চিকন। এবং হ্যাঁ হ্যাঁ এবং না, ট্যাক্স টোকেনের মেয়াদ ফেল আছে, ওটা আমি আপডেট করে দিব।
রেজিস্ট্রেশন করা আছে না? ট্যাক্স টোকেনের মেয়াদ কি আপডেট করা আছে? আচ্ছা, তো
এটা হচ্ছে আপনার ভার্সন ওয়ান এর চেসিস নাম্বার থাকে সিটের নিচে, এবং ভার্সন টু এস এর চেসিস নাম্বার থাকে ঘাড়ে, বুঝছেন?
আচ্ছা,
পটুয়াখালীর দুই বছরের রেজিস্ট্রেশন আছে। আপনার গাড়িটা আমি নিজেই চালাইছি অনেকদিন।
ওকে,
গাড়ি একজন আর্মি পার্সনের ছিল আপনার, ওই আমির সাকিব তকি, ওনার নামে রেজিস্ট্রেশন ছিল, পরে আমি রেজিস্ট্রেশন ট্রান্সফার করে আমার নামে আনছি।
আচ্ছা আচ্ছা,
এখন যে নিবে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
কত রাখা যায় ভাই?
এটা নিলে রাখা যাবে ভাইয়া আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। আর একটু কি, আর একটু ছাড়া যায় না?
হ্যাঁ যান, পঁয়ষট্টি হাজার করে দিলাম, যান।
পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা, তাহলে R one five special edition version two. এখানে একটা আছে অ্যাপাচি ভাই,
জি, অ্যাপাচি আরটিআর দশ বছরের রেজিস্ট্রেশন করা, হ্যাঁ, আজীবন মেয়াদি পেপারস।
হ্যাঁ, মানে আজীবন মেয়াদি পেপারস। ওকে, তা মডেল ইয়ারটা কত ভাই?
মডেল ইয়ার হচ্ছে আপনার দুই হাজার ষোলোর, হ্যাঁ, দশ বছরের নাম্বার করা আছে, digital plate, smart card, first party একজন ব্যাংকার, উনি এক্সিম ব্যাংকে আছে।
ষোলোর মডেল। হুম, সিটটা কি চেঞ্জ করে দেওয়া যাবে না?
সবকিছুই চেঞ্জ করে দিব, এই যে একটা ইন্ডিকেটর ভাঙা আছে, তারপর সিট কভারটা চেঞ্জ করে দিব, ইঞ্জিন গার্ডও লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা সব কমপ্লিট করে দিন ভাই। আচ্ছা, কত রাখবেন?
এটা নিলে ভাইয়া ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, R T R one fifty two B,
মানে মোটামুটি কম বাজেটে যারা খুঁজতেছে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
ওকে।
আমার শোরুমের লোকেশন হচ্ছে Barishal Ban road, South King Chinese রেস্টুরেন্টের বিপরীতে বরিশাল বাইক গ্যালারি।